আপনারা জানেন কয়েকদিন আগে মাওলানা আব্দুল হাই সাইফুল্লাহ বড় ভাই আমার অ্যাক্সিডেন্ট করে ওনার এই চোখ প্রায় নষ্ট হয়ে গেছে ডাক্তাররা এখন চিকিৎসা চালাচ্ছে আশা করছি সুস্থতার দিকে যাবে দিনের একজন মখলেশ দায়ী ছিলেন এদেশি শিরিক আর বেদাতের বিরুদ্ধে বজ্রকণ্ঠ ছিল তার নওগার সন্তান আমার বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধা ভাজন বড় ভাই আমি আল কোরআনের ছাত্র উনি আল হাদিসের ডক্টর মরহুম আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলহের ছাত্র বড় ভাই আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আল্লাহ যেন শেফায়ে কামেলা আজেলা দান করেন খুব দাড়াতাড়ি সুস্থ করে আবার করানে কারি মেরে ময়দানে আল্লাহ তাকে ফেরত দেন বলেন আমিন কিছু ষড়যন্ত্র আছে গোপন ষড়যন্ত্র চলছে দিনের দায়ী যারা সঠিকভাবে কোরআন প্রচার করে তাদেরকে আবদুল্লাহ জাহাঙ্গীর সারের মতো চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা আছে অনেকে ওনার অবস্থা ওইরকম সামনে থেকে একটা পেছন থেকে আর গাড়ি দুইটা দমড়িয়ে উনি যে বেশি আছে শুক্রিয়া তা আমরা চাই এরকম ষড়যন্ত্রের যেন তদন্ত হয় নয়তো সামনে আমাদের জীবনও ঝুঁকির ভেতরে কথা বলো না কেন আমি আবার এই লক্ষাধিক মানুষ নিয়ে দোয়া করছি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ বড় ভাইকে আল্লাহ শেফায় কামেলা আজেলা দান করেন বলেন আমিন পরিবারস্থ লোক তার স্ত্রী মেয়েগুলো অসহায় তারাও মাজলুম মানুষ এই মানুষগুলো যেন ধৈর্য ধারণ করে তার মা বাবার কাছে আল্লাহ সন্তানটাকে যেন আবার সুস্থ অবস্থায় ফিরিয়ে দেন তাহলে মসল্লিদের কথা বলছিলাম নিয়মিত করবেন আপনি দুই অত পড়েন তিন অক্ট পড়েন না কোন কারণে বলেন তো আপনার কি মনে হয় যে নামাজ এরকম ইয়ার কি মারা জিনিস কোনো মানুষ যদি নামাজ ছেড়ে দেয় আল্লাহ বলেন আমি ওকে ছেড়ে দেই। টের পেয়েছেন কি বললাম কোনো মানুষ যদি ফরজ নামাজ বাঁধ দিয়ে দেয় আল্লাহ বলেন আমি ওকে বাদ দিয়ে দেই আপনি যে আল্লাহর বান্দা এ কথা আল্লাহর স্বীকার না কেয়ামতের ময়দানে আল্লাহ মানুষের ভেতরে যখন বিচার করবেন হঠাৎ এই আলতাফরকে সামনে নিয়ে হাত ধরে নবীজি বলবেন এই যে আমার উম্মত বিচার করেন আল্লাহ বলবেন বিচার করা যাবে কিন্তু এইভাবে না ঘিরে কুদরতের চাদর দিয়ে চারিদিকে ঘিরে ফেলবে আলতাফকে আল্লাহ ডাক দিয়ে বলবে বান্দা এই এই কাজগুলো করেছিলি আপনার এই ষাট বছর সত্তর বছরের রেকর্ড আল্লাহ দেখাবে প্রশ্ন আসতে পারে এত বড় রেকর্ড কোথায় পাবে আরে ভাই একটা সিডি ক্যাসেটের ভেতরে আড়াই তিন ঘন্টার ওয়াজ যদি আপনি এতটুকু জায়গায় সেভ করে রাখতে পারেন দুই কাতে যে ফেরেস্তা আছে ওরা মেমরি কার্ড নিয়ে বসে আছে চোখের পলক পর্যন্ত তারা লিখতে আছে কেয়ামতের ময়দানে আল্লাহ ওইটার সামনে দিয়ে বলবে পড় এবার আঁকে তাঁ বাঁ কাঁ কাঁ ফা ও না জিজ্ঞাসা করার দরকার নেই তুই নিজে আজ যথেষ্ট খুব খেয়াল করে শোনেন আমি তো ভাইকে বললাম আমাদের আল্লাহ নিজের সামনে নবীজি হাত ধরে বলবেন আল্লাহ যে আমার উন্মত বিচার করে আপনি এবার নিজের সাথে বিচার ব্যবস্থাটা মিলান তো আমাকে যদি আল্লাহ নিয়ে যে বলে হামসা এই যে দিয়ে দিলাম আল্লাহর কাছে নাও আল্লাহ যদি বলে হামজা ধরে আমি তেত্রিশ বছর বয়স দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোর মাফ করে দিলাম যা তোর হিসাব দেওয়া লাগবে না শুধু নভেম্বরের এক থেকে উনিশ এই উনিশটা দিনের হিসাব দিয়ে তুই আমার জান্নাতে চলে যা আমার যা কাজকর্ম আমার যা আমল আমার তো উনিশ দিনের হিসাব দেওয়া সম্ভব না আপনারা পারবেন না আপনারা পারবেন কোরআন কারিমের দুই আয়াত পরে আল্লাহ দিয়েছেন আল্লাহ دینهم من عذاب ربهم مشفقوا ان عذاب ربنا عذاب ربهم গায়র মামন এগুলো তাদের রবের যে সাজা শাস্তি এটা নিয়ে ভিতর সন্তুষ্ট থাকে আর রবের শাস্তি থেকে নিসংশ থাকা যায় না কখন কাকে আল্লাহ ধরে কেউ বলতে পারে না চব্বিশ ঘন্টা আমরা আতঙ্কের ভেতরে আছি আল্লাহ পাক আমার সামনে মনে হচ্ছে আমাকে দেখে দেখে আমি জীবন চালাচ্ছি এটা যতদিন পর্যন্ত মনের ভেতরে বিশ্বাস না আসবে আপনার দ্বারা গোনা ছেড়ে দ্বারা সম্ভব না এখন তো গোনার বাজার চলছে কথা বলেন এখন মোবাইলটা যাদের আছে কম্পিউটার আছে যাদের ডিশ লাইন আছে যে মানুষগুলো ওয়াইফাই লাইন নিয়ে রেখেছেন তাদের গোনা করা যে কত সাহস কত সহজ করে দিয়েছে এই পৃথিবী কঠিন পরিস্থিতিতে কিন্তু সহজ কাজ না। এমন এমন ভেতরে রেখে দিয়েছে নিজে দেখলে আনন্দ লাগে ভালো লাগে মজা পায় অন্য কেউ দেখলে লজ্জা পায় এমন দৃশ্য নেই যাদের মোবাইলে আছে এই মুহূর্তে ডিলিট করা লাগবে শব্দের দিকে তাকান ইন্না আযাব রাব্বিহিম গায়রু মামুন আল্লাহর আযাব থেকে কেউ নিঃসংশ থাকা ঠিক না কখন আল্লাহ আপনাকে মরণ দিয়ে দেয় এখনি মরে গেলে কিন্তু মোবাইলটা আপনার স্ত্রী আপনার বোন আপনার ভাই আপনার মা বাপ ব্যবহার করবে এই কথা বলছেন কেন এখন বাড়ি যেতে পারলেন না মনে করেন মরে গেলেন মোবাইলটা ব্যবহার করবে আপনার বাবা কে আপনার বাবা যদি দেখে বসে দেখত সুতরাং এই মুহূর্তে আমি সহজার আছি যেটা দেখলে নিজের শান্তি পাওয়া যায় আনন্দ পাওয়া যায় অন্য দেখলে লজ্জা পান এই মুহূর্তে ডিলিট করেন আমার এটার ভেতরে শুধু লেকচার আছে স্যারদের আন্তর্জাতিক স্কলার যারা আর আমার বিশ্ববিদ্যালয় সারদের লেকচার আমি প্রায় আড়াইশোর করে রেখেছি দেখার মতো শুধু ওইটাই আর বাকি আমার পরিবারের আমার মেয়ের ছবি আছে ছোট মেয়েটার আপনার মোবাইলে এই মুহূর্তে যদি ডিলেট না করেন আমি ওয়াজ করব না করেন সময় দিলাম তিরিশ সেকেন্ড করেন তো এখনই এখনই ওয়াজ আমল করা লাগবে করেন তাড়াতাড়ি করেন এই যে একজন করছে এই কি কর কি নেন ভিডিও করছে আপনি করছেন কিনা করেন তাহলে আপনি করেন যার মোবাইল আছে অ্যান্ড্রয়েড মোবাইল এই মুহূর্তে মোবাইল থেকে ভিডিও অপশনে যান কারা কারা যেটা নিচে দেখলে শান্তি পান অন্য কষ্ট লাগে আনন্দ লাগে না কখন লজ্জা বোধ হয় এরকম সিন আছে কারা কারা ডিলেট করবেন হাত তোলেন তো একজন শুধু কি আছে আপনার মোবাইলে দাঁড়িয়ে আলাম মানুষ আপনি দেখে কে কি আছে মোবাইলে দেখে মনে নাকি কি আছে দেখি বাটন মোবাইল নিয়ে এসেছে ও কি দেখবে না আমি হাসির জন্য দেয়নি আপনি বলেন তো কি জবাব দেবেন এখনই যদি মরে চান আর মোবাইলটা নিয়ে যদি আপনার বউ দেখে বলবে কি নিয়ে সংসার করতামে না এত খারাপ এটা বলবে না বলবে না বলেন। বলবে না কি বেশি বলে ফেললাম এটা মোবাইলে আছে না নেই বলেন তো যারা মসল্লি তাদের কিছু গোনা গোনাল্লাবার দিচ্ছেন শোনেন (اللهم <applause> اللَّهُ والذين في أموالهم حق معلوم للسائل والمحروم والذين يصدقون بيوم الدين) যারা মসল্লি হবে এই মানুষগুলো সত্যিকার অর্থে যদি নামাজি হয়ত আস্তে আস্তে কমতে থাকবে কারণ তাদের মালের ভেতরে সম্পদের ভেতরে অনেকের হক আছে যারা প্রার্থী যারা ফকির যারা মিসকিন যারা অসহায় যারা বঞ্চিত তাদেরকে সেই মাল থেকে সে দিয়ে তাদের অভাব সে দূর করে দেবে এরকম নামাজি দেশে আছে আরে নামাজি হাজরাতে ওসমানও নামাজি ছিলেন নবীজির কাছে এক বলে আজ দিন যাবত কিছু খাইনি দয়া করে আমার কিছু খাবার দেন নবীজি বললেন আমার অবস্থা সেরকম ভালো না তুমি আমার কাছে যাও ওসমানের কাছে বাড়িতে গেলে বাড়িতে যেই তিনি লক্ষ্য করলেন হযরত উসমান বাড়ির ভেতরে চাষামেসি করছে কি হয়েছে উনি মাগরিবের আগে ওনার স্ত্রী বাতি ধরিয়েছে ল্যাম্পো বাতি বলে না ওই বাতি। জ্ঞান জাম করছে বাড়িতে স্ত্রীকে কে গরম দিচ্ছে ওই এত তাড়াতাড়ি বাতি ধরানো দরকার কি এখনো তো সন্ধ্যা লাগেনি এই ছাই এলেই ভিক্ষক চিন্তা করছে আল্লাহ নবীজি কার কাছে পাঠালো এ আমার চাইতে বড় কিপটা মাগরিবের একটু আগে বাতি ধরিয়েছে তাই যদি বউকে গরম দেয় এ আমারে দান করবে বিশ্বাস হয়নি চলে গেছে নবীজি বললেন কিছু দিয়েছে বলে হুজুর কার কাছে পাঠাইলেন এটা আমার ফকির নবীজি বললেন তুমি বসো না আবার বাড়িতে এসেছেন পরের দিন আসার পরে দেখে রোদে তিনি তোলা দিয়েছেন তোলা গুলো শখাচ্ছেন রোদে তোলা উড়িয়ে যাচ্ছে একটা একটা করে তোলা ধরে নিয়ে এসে আবার রেখে দিচ্ছে আল্লাহ কার কাছে নবীজি পাঠানো মনে হয় না জেনে পাঠিয়েছে একটা তোলা উড়ে যায় তাই যদি নিয়ে এসে রেখে দেয় তা আমারও কয় টাকা দেবে বিশ্বাস আইনি ফেরত গেছে ডাক দে বলে নবি দরকার নাই আপনি কিছু দেন নাই তো ওর কাছে পাঠাবেন না ঠিক আছে তুমি আজকে শেষ পথ যাও আজকে এসেছে তাকিয়ে দেখছে ওঠানের ওপরে রোদে গুড় শোকাতে দিয়েছে গুড় মিষ্টি জাতীয় জিনিস পিপিলিকা নিয়ে যাচ্ছে পিঁপড়ার মুখ থেকে ধরে ধরে খুলে নিয়ে আবার রাই গায়ে রেখে দিচ্ছে লোকটা দৃশ্য দেখে বলছে আল্লাহ না আমি চাবো না এর কাছে চাবো আমি অপমান হব নবীদের কাছে গিয়ে বলছে হুজুর আপনি হয় কিছু দেন নাই তো বলে দেন যে আমি না আপনি ওই লোকের কাছে পাঠাবেন না বিশ্ব নবী বলেন আজকে শেষ বারের মতো যাও আজকে এসেছে ওনার একটা উঠের চালান ছিল বাইরের দেশ থেকে ব্যবসায়ী উঠে চালান প্রায় একশোটা উঠ আসছিল সাহস করে এবার বিশ্বাস করে তিনি চাইলেন বলে আল্লাহ হাজর ওসমান বলেন ঠিক আছে এখনো তো কাছে সেরকম কিছু নেই ওই যে ব্যবসার মাল আসতেছে ওই যে উট বর্তি মাঠ আসতেছে যে উঠ তোমার পছন্দ হয় উঠটা নিয়ে চলে যাও লোকটা বলছে আল্লাহ এ কি আর কি বলছে ছেলেটা পিপিলিকার মুখ থেকে গুড় কেড়ে নিতে পারে তুলা উড়ে গেলে তুলা আবার নিয়ে এসে রেখে দেয় সন্ধ্যার আগে বাতি ধরালে বউকে গরম দেয় আরে বলছে উঠ ভর্তি মাল আমাক নিয়ে চলে যাও না বলছে আপনি সত্যি করে বলেন তো আপনি কি আমার সাথে ঠাট্টা করেন কেন আমি কিন্তু তিন দিন এসেছি আপনার বাড়িতে আজকে দিয়ে চার দিন আসলাম তিন দিনের যে আচরণ দেখলাম আজকের সাথে মিলছে না সত্যি করে বলেন আপনি কি করেন হাজরত ওসমান উসমান বলে দেখো আল্লাহর বান্দা প্রথম দিন এসে তুমি দেখেছি আমি গরম দিয়েছি স্ত্রীকে এমনি না আমি জানি পৃথিবীতে আল্লাহ পাক শুধু অপচয়কারীকে শয়তানের ভাই বলে আখ্যা দিয়েছে ইন্নাল কানু ইয়াফেন দুনিয়া যারা অপচয় করে এরা কিন্তু শয়তানের ভাই পৃথিবীর কোন অপরাধ করলে শয়তানের ভাই এ কথা কোরআনে আমি পাইনি এই একটা আয়াত সরাবানি ইসরায়েলি আছে যারা অপসয় করে ওরা আর মানুষ থাকে না ওরা শয়তানের ভাই হয়ে যায় মাগরিবের আগে আমার স্ত্রী লম্প বাবাতি ধরিয়েছে কোন কারণে যে অপসয় করবে এটা তো আমি মেনে নিতে পারি না এই কারণে তাকে গরম দিয়েছিলাম শিক্ষা দেওয়ার জন্য দ্বিতীয় দিন যে তোলা উড়ে যাচ্ছিল তোলা আসলে আমার ছিল না আমার কাছে আমার বন্ধ রেখেছিল আমানত নষ্ট হয়ে যাচ্ছিল আমি শোকাতে দিয়েছিলাম মানুষের আমানত আমার কাছে আছে সেটা উড়ে চলে যাবে আর আমি আমানত বসে বসে খেয়ানত করব না শিক্ষা আমি পাইনি ষোলোশো আঠাশ জন মানুষ ছিল এই মানুষগুলো যদি হজরত ওসমানের মতো এইভাবে কাজ করত আল্লাহর কসম এ দেশ থেকে কিয়ামতের আগে তারা ক্ষমতা থেকে জিত না আপনি আমানতের দায়িত্ব পেয়ে সব খেয়ানত করে বসে আছেন ভূমির দায়িত্ব দেওয়া হয়েছিল যে মন্ত্রী ভূমি মন্ত্রী তাও প্রতিমন্ত্রী সেই লোকটার নাকি ছয়শ বিশটা বাড়ি কয়টা লাগে বাড়ি আপনার বলেন কয়টা লাগে বাড়ি চৌষট্টি চৌষট্টিটা হলে তো হয় ছয়শ বিশটা বাড়ি বানিয়েছেন আপনি আমানতের যারা খেয়ানত করে ওরা আর মানুষ থাকে না ওরা মোনাফিক হয়ে যায় আমি মনাফিক হয়ে যাবো আমি কোন কারণে এই কারণে আমি বন্ধুর তোলা উড়ে যাচ্ছিল কেড়ে নিয়েছি এই গোড়টা আমার না এটা আমানতের গোড় আমার কাছে রেখে গিয়েছিল আমি ধনী মানুষ আমার বাড়িতে জায়গা আছে কারণে যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিলো এই জন্য রোদে শোকাতে দিয়েছিলাম পিপিলিকা নিয়ে যাবে আমানতের জিনিস তার মানে বাংলাদেশে যত মানুষ দায়িত্বে ছিলে এই দেশটা তাদের কাছে আমানত ছিল কথা বলেন না কেন জনগণের এই সম্পদগুলো সব দ্বারা যদি এইভাবে পাহারা দিতে পারত আমরা ঋণের এই বোঝা নিয়ে এখন বেঁচে থাকতাম না কোটি কোটি টাকা পাচার করে করে দেশটা ফোকলা বানিয়ে দিয়েছে এখন এই দেশে কেউ জন্ম নিলে তার মাথার উপরে এক লাখ টাকা ঋণ টের পাচ্ছেন তাহলে আপনি যে আমার ওট ভর্তি করায় জিনিস দিয়ে দিচ্ছেন না এটা আমার আখের হাত তৈরি হচ্ছে আলতাফ সাহেব যে মাদ্রাসা বানিয়ে দিয়েছে প্রায় আঠারো লক্ষর উপরে খরচ করে জমি জায়গা দিয়ে বিল্ডিং বানিয়ে আমারে মহাতামিম কে যেন বলছিল প্রায় ষোলো থেকে আঠারো লাখ টাকা খরচ ওনার জীবনে আর যা করেছে সবগুলোর হিসাব দেওয়া লাগবে কারণে কারিমের প্রচারের জন্য আঠারো লক্ষ টাকা কেয়ামতে আল্লাহ ওনার হিসাবের মাইরে রাখবে তেরেমেজি শরীফের আদিস নবীজি জানিয়েছেন তিনটা জায়গায় পয়সা খরচ করলে আল্লাহ হিসাব নেয় না এক নাম্বারে যারা পরিবারস্ত লোকদের জন্য খরচ করে মা বাবা স্ত্রী সন্তানেদের দুই নাম্বারে যে মানুষগুলো দুনিয়াতে দিন কায়েমের জন্য চেষ্টা করছে তাদের পেছনে খরচ করে তিন নাম্বারে যারা এই পৃথিবীতে কোরআন প্রসারে প্রসারে কোরআন কায়েমে যারা আছে তাদের পেছনে খরচ করে আপনি যদি সরাসরি যেতে না পারেন নিজে যারা করে এইগুলো তাদেরকে দেবেন এই টাকার হিসাব দেওয়া লাগবে না কি করবেন আপনার টাকা দিয়ে যদি না হয় দিনের কাজ আপনার টাকা আর আবু জেলের টাকা সমান আবু জেলের টাকা ছিল না কারণের টাকা ছিল না কাজে লেগেছে লাগে নাই এখানে কয়েকটা বাধা আছে আমি পাঁচটা বাধা পেয়েছি বাংলাদেশে আমাদের অনেকের মন আছে দিনের জন্য রক্তের সম্পর্ক যাদের সাথে আছে তাদের পেছনে আমরা খরচ করি কিন্তু আমার বউ আর শাশুড়ি এরা বাধা এরকম পরিবার দেশে নেই অনেক পরিবারে আছে আমার নিজের টাকা আমার ভাইকে আমার বোনকে আমার চাচাকে আমার ফুফুকে যাদের সাথে আমার সম্পর্ক রক্তের এদের হক নেই আমার প্রতি। বলেন না কেন এই মাহারম জারিয়াতের উনিশ নম্বর আয়াতে আয়াতের ব্যাখ্যা করা আছে মানুষগুলো তাদের যাদের হক আছে তাদের হক বুঝে দেয় আমার সবচাইতে বেশি হক আমার সম্পদের উপরে আমার সাথে সম্পর্ক রক্তের যাদের তাদের আর আমার সাথে সব বেশি সম্পর্ক রক্তের আমার ভাই আমার বোন আমার ফুফু এক কথা বলছেন না কেন আমার চাচা আপনি আপনার বউকে ও বার্থডে করে এই রক্তের সম্পর্ক গুলোর শিখ রাখেন তাদের হক আদায় করতে যান আপনার বউ আর মন পাবেন না এরকম বউ দেশে নেই এক কথা বলে না কেন কার কার বউ এরকম মন ছোট হাত তোলেন তো যাক আলহামদুলিল্লাহ এই এলাকা তো অনেক ভালো আছে এলাকার ওয়াজ দেওয়ার দরকার নেই এলাকায় গান দিবেন এলাকার মা বোনেরা মাদ্রাসা আছে তো সব ভালো হয়ে গেছে সম্মানিত মা বোনেরা না আমি জানি এটা হচ্ছে সারা বাংলাদেশ সহ বিশ্বে বহু মহিলার মন এরকম ছোট তার নিজের মাবার জন্য তার ভাইয়ের জন্য তার নিজের মামার জন্যে চাচার জন্যে খরচ করেন কোনো অসুবিধা নেই আরো বলবে করো আর স্বামী তার মায়ের জন্যে বাবার জন্যে বোনের জন্য চাচার জন্য কিছু করলে ও পেশা হয়ে যায় আপনার মন এত ছোট কেন আপনি কি মনে করেন যে আমি নামাজ পড়ে রোজা করে জান্নাতে চলে যাবো কিসের জান্নাত আপনার রক্তের সম্পর্ক যারা ঠিক রাখে না যারা রক্তের সম্পর্কগুলো নষ্ট করে দেয় তারা শিরোজাহান্নামে কারণ এই যে রেহেম রেহেম মানে রক্তের সম্পর্ক রেহেম মানে কি আল্লাহ যখন দনিয়া তৈরি শেষ করে ফেললেন তখন রেহেম আল্লাহর কুদরতির পাঁচ এভি ধরে ডাক দিয়ে বলেন আল্লাহ তুমি আমার সম্পর্কে কি সিদ্ধান্ত নিলে কিছু তো শানালে না আল্লাহ বলেন রেহেম দুনিয়াতে যারা রক্তের সম্পর্ক তোর সাথে ঠিক রাখবে আমার সাথে তাদের সম্পর্ক ঠিক আছে আর তোর সাথে যার সম্পর্ক ঠিক নেই আমি বলি যে এটা আমার বান্দানা ওর দায়িত্ব আমার নেই ওর সাথে আমি কাট বলেন তো আপনার কারণে শুধু এটা শুধু স্ত্রীর কারণে হয় কথা বলছে না কেন হাজারো স্বামী চাই যে আমার মা বাবা আমার সাথে থাক কিন্তু স্ত্রী চাই না কোরআনের আয়াতের ভেতরে আমি তাফসিরে ইবনে কাসিরে লক্ষ লক্ষ ব্যাখ্যা বেশি আমি বেশিরভাগ কথা রাত দশটা পর্যন্ত বলি ডাক্তার আমারে বলেছে রাত দশটার পরে ঘুমিয়ে পড়বেন আজকে এগারোটা বেজে গেছে যেহেতু মাগরিবের পর একটু ঘুমিয়েছিলাম এই কারণে আমি এক ঘন্টা বেশি পড়েছি আগামীতে এর পরের আয়াত আল্লাহ দিন আলী হোমলে ফরোজ হিম লজ্জাস্থানের আয়াত আছে লজ্জাস্থান সম্পর্কিত কথাগুলো এর পরে আর মাহফিল আছে এলাকায় হারুন মৌলানা কই আজ পর যেখানে আছেন এরপর থেকে কথা বলবো না আমি 11টা বেজে গেছে তার কথা বলি না 10টার পরে আমার জেগে থাকা নিষেধ আমার শরীরে জালেমরা যা দিয়েছে তিনটা বছরে আমি একদম শেষ হয়ে গেছি আল্লাহুম্মা আমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কউতু মিনাজ জালিমিনাই মোনাজাতটা বসে করবেন বসুন মোনাজাতের পরে আমার জেলখানায় লিখিত বই আছে ওই যে সাটা গাড়ি আছে ওখান থেকে নিয়ে নিজের বউকে মেয়েকে উপহার দেবেন রবুল আলামিন কোরআনের তাফসির যতটুকু বুঝি আমি চেষ্টা করছিলাম বোঝানোর দিনাজপুরের সীতাবগঞ্জের মানুষগুলো চাতক পাখির মতো শুনছিল কারানে কারিম শোনার জন্য যাদের এত আগ্রহ এই মানুষগুলোকে তুমি মেহেরবানী করে কোরানের হেদায়ত দিয়ে দাও সওয়াবগুলো তুমি নবীজিৎ রাও যাই বৌসিয়ে দাও বিশাল আয়োজনে যারা আশ্রম দিয়েছে মাদ্রাসার পক্ষ থেকে এলাকার যুবক এলাকার মানুষেরা যারা এগিয়ে এসেছে আল্লাহ করানের ইজ্জতে তাদেরকে ওসমানের সাথে কবুল করে নাও আজকে যারা আলোচনা রেখেছে আলেমদের মঞ্জুর করো সম্মানিত মা বোনেরা পর্দার আড়ায় বসে আছে এদেরকে ফাতিমার মতো খাদিজার মতো উম্মে কুলসমের মতো বানিয়ে দাও রব্বুল আলামিন আমাদের স্ত্রী সন্তান যেগুলো দিয়েছ এমন ভাবে তৈরি করে দাও ইমামা এদের দেখলে যেন আমাদের চক্ষু জুড়িয়ে যায় হৃদয় তার শীতল হয়ে যায় এমন কোন সন্তান স্ত্রী আমাদেরকে দিও না যাদেরকে দেখলেই আমাদের রাগ হয়ে যায় তোমার দিনের পথে যারা বাধা হয়ে দাঁড়ায় এরকম স্ত্রী সন্তান থেকে আমাদেরকে রক্ষা কর আল্লাহ বড় আশা নিয়ে মোসাফের অবস্থায় হাত তুলেছি আজকের প্রধান অতিথি আলতাফ ভাইকে কবুল করে নাও সভাপতি একজন আলেম মানুষ আমিনুল হককে কবুল করো আল্লাহ তালা যত আলেম এখানে বসে আছে মাওলানা হারুন রশিদ মাওলানা হোসাইন আহমেদ হাফেজ শাহিনুর রহমান সহ হাফেজ আবু বকর সিদ্দিক সহ গান্ধীর ভাই সহ যত মানুষ আমরা হাত তুলেছি আমাদের হাতগুলো দরবারে এলাহিতে কবুল করে নাও। যাই শুনলাম আজকে থেকে আমি সব প্রত্যেকের জীবনে সেট করে দাও এলাকায় মাটির নিচে যারা ঘমি আছে কবরগুলো জান্নাত বানিয়ে দাও এই মাদ্রাসার যত প্রয়োজন আছে তোমার বান্ধাবান্দিদের দিল মনই দিকে শকিয়ে দাও কোনো অভাব যেন না থাকে আল্লাহ যত অভাব আছে দূর করে দাও মিডিয়ার যে ভাইরা রাত দিন বাংলার বিভিন্ন প্রান্তে কষ্ট করে দিনের কথাগুলো ছড়িয়ে দিচ্ছে এদের এদের পরিষ্কার করে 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 দাও দাও জীবনের অভাব দূর বহু কষ্ট তারা এই রাত নেই দিন নেই আজকে দিনাজপুরে কালকে খুলনা পরের দিন চট্টগ্রাম তারা আমাদের সাথে সাথে যায় এ মানুষগুলোর পরিবারের অভাব দূর করে দাও এদের স্বভাবগুলো ভালো বানিয়ে দাও এদের মা বাবাকে সুস্থ রাখো শ্রদ্ধা বাদন বড় ভাই মাওলানা আব্দুল হাই সাইফুল্লাহ অসুস্থ হয়ে পড়ে আছে অ্যাক্সিডেন্ট করে আল্লাহর শেফায় কামেলা আজেলা নসিব করে দাও চর্ম চোখে বড় আশা জাগে দেখতে তোমার কালাম দিয়ে দেশটা চলছে জীবনে চর্ম চোখে যেন দেখতে পারি তোমার কালাম দিয়ে দেশটা চলছে এইটাই আমার জীবনের শেষ আশা শেষ ভরসা জীবনে কিছুই যদি তোমার ভালো না লাগে আজকের এই দৃশ্য দেখে কারিমের দেশটা তুলে দাও আল্লাহ গোনা থেকে বাসা তোমার রহমত ছাড়া সম্ভব না মুসল্লিদের যে গোনা বলে তুমি বললে এগুলো আমাদের একশো ভাগ আমল করার তাও ফেক দাও তোমার ভয় আমাদের কলিজার ভেতরে ঢুকিয়ে দাও মালানা হোসাইন ভাই তার বাবাকে হারিয়েছে আমি তো আমার বাবা মা দুইটাই বেঁচে আছে আমি জানি না তার বাবাটা হারিয়েছে তোমার বান্দা আর হাতের দিকে বাবাকে মাফ করে দাও সারাটা জীবন অপরাধ করেছে হাত ওটায় কথা বলবো ভয় করে লজ্জা করে গোনাগুলো আজ গোপন করে রেখেছো এজন্য মানুষে কিছুই জানে না অপরাধ গুলো যদি লিখা থাকতো শরীরে মানুষ আমাদের কুকুরের মত ঘৃণা করতামের যে বর্ণনা পড়েছি এক সেকেন্ড সহ্য করা সম্ভব না ان لزائی کو روح کے میں کے ذہن میں دیو جنہ تیر جو دی دائی گا نہ ہو بارانتے রব্বুল আলামিন বড় ভয় লাগে নামের আগে আলেম লেখা আছে না সারি কিয়ামত কোটি কোটি মানুষের সামনে আবার অপমান করো কি দয় আল্লাহ অপমান করো তোমার সাত্তার নামে रोजीলে আমাদের গোনাগুলো আল্লাহ গোপন করে দিও কখন কার কাছে আজরাইল আসে জানি না